So hello welcome guys, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে জলসা, আর প্যান্ডেলটা ঠিক এরকম হয়েছে। ওপর দিক ওপর দিকে হচ্ছে গিয়ে এরকম ফুল টুল সাজানো আছে, আর এখানে একটা পাতাও আছে, দেখো দেখাচ্ছি তোমাদের। এই দেখতে পাচ্ছ কি সুন্দর পাতাও আছে, আর স্টেজটা পুরো এই ধার দিয়ে কি সুন্দরভাবে হয়েছে। আবার এখানে ফুলও দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এত সুন্দর এত সুন্দর ফুলও আছে। আর ওপর দিকে ঠিক এরকম দেখতে। আর এখান থেকে এক কিলোমিটার শুধু লাইট দেওয়া আছে, এখান থেকে গেটের থেকে এক কিলোমিটার, মানে বিশাল টাকা খরচা করা হয়েছে এই স্টেজটা। আর ওপরের দিকে দেখতে পাচ্ছ কি সুন্দর গোলাপ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে পুরো ফাঁকা মাঠ, খুব সুন্দর হাওয়াও আসতেছে। আর এখানে জেপিএল টেবিল লাগানো আছে, রাত্রি ভিউটা এরকম। আর দিনে মানে আমি আপনাদের দেখাবো লাইট পুরো এই জায়গা থেকে এক কিলোমিটার, লাইটের দিকে ঘোরাও, লাইটটা পুরো এখান থেকে এক কিলোমিটার শুধু লাইট আছে। ঠিক আছে। সো হ্যালো হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। তো দেখতে পাচ্ছ স্টেজটা ঠিক এরকম দেখতে, আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো ফুল দিয়ে। সবাই কেমন আছো? তো আপনারা স্টেজে যারা ড্যান্স করে দেখো ধোমা সারে, দেখো তো আপনারা, সে ধোমা কিনতে পাওয়া যায়, একটু একটু ধোমা এক হাজার দু হাজার দশ লাখ কুড়ি লাখ। আমরা ফ্রি ধোমা যাবো এখন, আমরা নিজেই ধোমা আবিষ্কার করি। দেখবে বিষয় নয়, ক্যামেরাম্যান যাও আর আমি ধরি। তো গাইস এক্ষুনি দেখতে হবে যে সাদা হয়ে যাবে পুরো, এটা পুরো সাদা করে দেবো, দেখবে বিষয় নয়। তাই এক্ষুনি দাও, এক্ষুনি শুরু হবে। তো আমাদের ক্যামেরাম্যান মানে হচ্ছে গিয়ে, আরে ছাড়ো রে, জলদি ছাড়ো। এ সাহিল এটা ধর, আমার কাছে নিয়ে আয়, নিয়ে আয়। ধোমা আমরা নিজে আবিষ্কার করি, দেখেছো পুরো ধোমা করে দিচ্ছি।
পুরো ধোঁয়া, দেখো পুরো চলে যাচ্ছে, দেখো। বলছে আসলি পাওয়া যায়নি, তো আমরা আবিষ্কার করলাম যে ধোঁয়া, দেখতে পাচ্ছ। তো গাইস দাঁড়াও, স্ট্রিম বিশাল সাউন্ড আছে, স্ট্রিমটা ধোঁয়াটা পুরো ছেড়ে দিয়ে আপনাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ ধোঁয়া পুরো কি সুন্দর ভর্তি হয়ে গেছে এই জায়গাতে এইগুলো। সো গাইস, আপনাদের সাথে একটুখানি কথা বলার জন্য ধোঁয়াটা অফ করলাম। আপনাদের সাথে একটা জিনিস বলার জন্যই এ করলাম। আজকের ভিডিওটা, আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে সন্ধে অবধি। আর আজকে আমি সারা রাত ঘুমোইনি, এখন যাই ঘুমোবো, গিয়ে দেখবো বিকেলবেলা উঠবো, উঠে স্টেজ দেখাবো, লাইট টাইট দেখাবো। ধোঁয়াটা একবার ছেড়ে দেই। গাইস দেখতে পাচ্ছ পুরো ধোঁয়া ভর্তি হয়ে গেছে। তো চলো গিয়ে ঘুমিয়ে পড়ি, আবার উঠে আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করবো। হে গাইস, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। আর আমি বলেছিলাম যে আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো, সকালবেলা বলেছিলাম। তো আমরা কোত্থেকে এসেছি?
আমরা এখন মসজিদ থেকে আসলাম, মসজিদ থেকে।
কোত্থেকে? হ্যাঁ, তো প্রথম মসি মসি করছিলে কেন? তো গাইস এখানে দেখতে পাচ্ছ এরাম আছে, ওদিকে ওরাম আছে।
আমি তো রোজায় আছি।
আমি রোজাই নাই।
তুমি তো রোজায় আছো, কিন্তু তুমি তো কাজ করতেছো না।
ও, তোমার কটা রোজা হলো?
আমি রোজায়।
আমার কটা হলো? সো গাইস, আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, তো কিছুক্ষণই হবে, তো আমি কাজ করছি না, বলো। সো গাইস, আমি কি কথা বলছিলাম, যাই হোক আমি কি প্রথম বানিয়েছি সে আর মনে নেই, তো প্রথম থেকে আবার এ করছি। তো গাইস, আজকে আমাদের এখানে যেখানে দাঁড়ান, এখানে হচ্ছে গিয়ে ফ্যাক্টরি, মানে এখানে আমি কাজ করি, ঠিক আছে। আর এখানকার হচ্ছে গিয়ে এক কিলোমিটার শুধু লাইট ফিট করেছে, এত সুন্দর সুন্দর। দাও দেখাচ্ছে, দেখেন এই যে এইগুলো না, আর এখান থেকে পুরো সেই যতদূর দেখতে পারবে সব পুরো লাইট ফিট করা এই জায়গাতে, সেই মাথা অব্দি পুরো সেই, আর জমি হচ্ছে না, মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। তো গাইস, এখান থেকে এক কিলোমিটার শুধু লাইট, তো ঝিকমিক ঝিকমিক করা লাইট, বুঝলে। এবার এখান থেকে স্টেজ আছে আমার সামনে, আর আজ কালকে আজকে আমাদের ছুটি দেবে, ঠিক আছে। তো কাজ হচ্ছে কারখানায়, আমি ডিউটিতে নেই, তো স্টেজটা আপনাদের দেখাবো কিরকম সুন্দর করেছে। আর তা বাদেও এখন সাজানো হচ্ছে। আজকে সাতাশ রোজা, আঠাশ, উনতিরিশ, উনতিরিশ হতে পারে, তিরিশ রোজাও হতে পারে, এই উনতিরিশ, উনতিরিশ না তিরিশ তো হতে পারে, বা একত্রিশ বা উনতিরিশ, যে কোনো একটা হবে, ঠিক আছে। তো চলো স্টেজটা দেখিয়ে দিই। স্টেজটা এখন হাফও কমপ্লিট হয়নি, সবে তো শুরু, বিশাল কিচ্ছু বাকি, বিশাল লাইট। অত সময় তো আমার থাকবো না, তার জন্য আপনাদের এখন স্টেজটা দেখাবো। তো দেখতে থাকুন, আমি এক্ষুনি নামাজ পড়ে এসেছি। আর হ্যাঁ, আপনারা কেরা কটা রোজা করেছেন বলবেন। লাইট টাইট সব কিছু খুব সুন্দর আমার সামনে আছে, আর রাত্রিরে ভিডিওটাও দেখাচ্ছি আপনাদের, তো দেখেন। সো গাইস, দেখতে পাচ্ছ এখানে লাইট আছে, আর এটা হলো জেপিএল এর পুরো ইয়ে, এখানে এই মধ্যে বক্স আছে, ও আর সি আর সি এল, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছ লাইট টাইট সব আছে। এইবার মেন জিনিস দেখবে, এটা হলো স্টেজের নিচের নিচের অংশ, এটা হলো স্টেজের থাম, এটা হলো স্টেজের ওপরে অংশ। সো গাইস, দেখতে পাচ্ছ স্টেজটা ঠিক এরকম দেখতে। আর স্টেজের পিছন দিক থেকে রোদ পড়তে এসেছো, হচ্ছে না, না স্টেজের পিছন দিক থেকে রোদ পড়তেছে, তো ওর জন্য স্টেজটা কালো দেখাচ্ছে। আমি তো খুব সুন্দর দেখ, আমরা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর দেখাচ্ছে, ক্যামেরায় ওরম ধরা পড়ছে। ফাইনাল লুকটা এরকম। তো রাত্রিরের লুকটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন হাফ কাজও কমপ্লিট হয়নি, ফুল কাজ কমপ্লিট হবে, তারপর খুব সুন্দর লাগবে। তো বিকেল আসুক, বিকেলবেলা আপনাদের আরও খুব সুন্দর করে দেখাবো।
এই না করতে করতে ওই ওই না।
কি সুন্দর ফটো উঠে যাচ্ছে।
সো গাইস, ফাইনাল লুকটা ঠিক এরকম। আর বিকেলবেলা দেখা হবে, রোদটা চলে যাক, আর রোদের জন্য আমার দেখতে পাবে না। তো আপাতত ভাই কারখানায় গিয়ে দেখাচ্ছি। যা আজকে তো ছুটি, তো ছুটির দিনে, ছুটি বলতে কালকে কারখানা পুরো ছুটি হয়ে যাবে। তো কে কিরকমভাবে কাজ করছে না করছে সব দেখাবো আপনাদের। তো চলো। তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। তো আজকে ব্লগটা এই অবধি শেষ করব। তো আজকে রাত্রে আমাদের পেমেন্ট দেবে, এরপরে ভিডিওতে দেখতে পাবে কার কত পেমেন্ট দিচ্ছে না দিচ্ছে। তো সবার মুখে শুনে নেই, আজকে সবাই চলে যাবে, তো সবার মুখে শুনে নেওয়া যাক যে কার কিরকম আনন্দ হচ্ছে, কার কিরকম দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। তো চলো সর্বপ্রথম দাদুর কাছে শোনা যাক। তো দাদু,
আমার খুব কষ্ট হচ্ছে দাদু, খুব খাটুনি হচ্ছে,
কেন খাটনিটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা তো চলে যাব। হ্যাঁ, আমরা সবাই বাড়ি চলে যাব, ঠিক আছে, বাড়ি চলে যাব। তো তোমার কিরকম আনন্দ হচ্ছে, কিরকম ফিলিংস হচ্ছে?
খুব আনন্দ। তোরা চলে যাবি, কতদিন পরে আসবি, এক জায়গায় কাজ করতাম, ভালোবাসা খাটি, খুব আনন্দ থাকতাম।
হ্যাঁ,
হ্যাঁ, চলে যাবি, যাও পার্বণ, তোমাদের একটা আনন্দ আছে, ভালোবাসা আছে, আনন্দ করে তোমরা আসো, আইলে আবার একাকার হয়ে যাবো আমরা সবাই, বন্ধুত্ব হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তোমার আছে খুশি হচ্ছে না যে তুমি এতদিন পরে বাড়ি যাচ্ছ?
খুব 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 খুশি হচ্ছি, খুব খুশি।
কতটা টাকা নেবা হাতে দেখাও।
কতটা টাকা নেবে সেটা মালিক বুঝবে, কর্মচারীরা বুঝবে,
আরে না বলছি তুমি কতটা টাকা নেবা, এত বছর কাজ করলে আমার টাকা দেবে তো, ঈদ ঈদ খুশি দি।
সেটা কত যায় আমি কিছু বলতে পারবো? হ্যাঁ,
আচ্ছা তাই নাকি? যাই হোক, এই বলো তুমি কিরকম খুশি? সবাই খুশি দিয়ে আছে যে টাকা নেবে, এতটা এতটা করে এতটা এতটা করে টাকা নেবে, তো তারপরে মেরে দিবে সব পয়সাটা। তো গাইস এখানে দেখতে পাচ্ছ বস্তা টস্তা সব ভর্তি। পেঁয়াজি তোমার কি খুশি হচ্ছে?
পিয়াদি এখন বাড়ি যাবে। ও পিয়া ও পিয়া একটা গান হচ্ছে।
ঘরে যাবো তো খুশি আবার হবে না।
তুমি খুশি হচ্ছে?
আমার পিয়া হয়ে
আমি আমি বসে বসে মাথাটা মারলো, বলে তো প্যান পরে নে, দেখি মিরাজ দাদা আমার বন্ধু চলে যাচ্ছে ভালো মাইনে নিয়ে, কিন্তু বন্ধু আমার চলে যাচ্ছে, খুব দুঃখ হচ্ছে।
লাও আরেকটা বস্তা।
বন্ধু খুব ভালো থেকেও, তোমার প্রেমিককে নিয়ে ঘুরিও।
হ্যাঁ তো গাইস আমার সাথে বিয়াদবি করে ফেলেছে। হ্যাঁ আর কিছু বলবো না, আমি থাকবো না এখানে, আমি চলে যাবো। তো বলো।
বলছি আজকে টাইগার বাম দিয়ে বস্তা গেছে, এত খাটি না, সব ব্যথা মরে যাবে।
আচ্ছা কি টাইগার বম?
সে টাইগার বাম টাকা এভাবে থুতু দিয়ে গুনতে হয়।
আচ্ছা মাসি, তোমার কিরম আনন্দ হচ্ছে বাড়ি যাবা?
খুব হেভি আনন্দ হচ্ছে।
খুব হেভি। কতটা টাকা দেবে তোমার? হাত দিয়ে দেখাও, এতটা অতটা টাকা দেবে? আচ্ছা,
বারো হাজার পঞ্চাশ টাকা আমার মাইনে আছে, তাই জন্য যাতে গায়ে ব্যথা হয় মালিক যাতেই ভালো হয়ে যায়।
আচ্ছা তাই নাকি? আচ্ছা, তো গাইস আপনারা সবার মুখে শুনে নিয়েছো যে কার কিরম টাকা দেবে না দেবে। হ্যাঁ, তো আর আমাদের অপারেটরদের দেখানো হয়নি, দেখিয়ে দেই। বলছি ভালো আছেন? কেন টাকা দেবে, বড় টাকা দেবে, এরম টাকা কি হবে মানে? তোমার কি করতো, কাজ করে কি করতো? কি লাগবে না? ঠিক আছে গাইস, বলছি টাকা লাগবে না, তো আমার দিয়ে দিতে পারে কিন্তু দেবে না, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ওস্তাগার দেখবে, ওই দেখো ওস্তাগার, এখন ছুটি তো, আর ওস্তাগার টোস্তাগার কিচ্ছু বানাবে না, ও ভিডিও বানাও আর ইউটিউব ছাড়ো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। তাদের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। দাঁড়াও, আমার দেখবো না তোমরা। So guys, তো হ্যালো ভাই, ফার্স্ট টাইম সামনে ক্যামেরা করছি। দেখো সব লাইন দিয়ে বসে আছে, সব পয়সা নেওয়ার জন্য, সব ভাই পয়সা নেবে পুরো। ওই মা দেখো দাদু মাসি পিয়াদি এ ছেলেটা নেবে, ওখানে কমলদা আছে, এখানে এ এ মাসি এ এ আছে, এ মাসি আছে, এ মাসি আছে, এখানে কই সে দাদু কই, এই যে দাদু আছে। সবাই পয়সা নেবে, সবাই পয়সা নেবে। তো
এই পাগলা চোদা,
এই গাছ দিয়ে তুমি পয়সা নেবা। গাইস সবাই বসে আছে পয়সা নেওয়ার জন্য। তো ফার্স্ট টাইম সামনে ক্যামেরা করেছি, কিরকম হয়েছে বলো।
এই এই এ হচ্ছে গ্রেট ড্যাশ ড্যাশ ড্যাশ।
আর পয়সা যাচ্ছে কোথায় দেখবে? দাঁড়া দাঁড়া, কই সে বরটা কই?
গিয়ে নিচে গিয়ে মেয়েদেরকে মেয়ে দেখছে।
আচ্ছা কই সে বরটা কই? উই দেখো সেই সে বরটা।
হয়েছে হয়েছে হয়েছে, কাজ মিটেছে, কাজ হয়েছে।
গাইস আমাদের ওস্তাগার এখন বাইক নিয়ে যাচ্ছে টাকা আনতে। ঠিক কতটা টাকা আনবে জানো? হাত দিয়ে দেখা যাবে না, এই দেখো এই মাটির থেকে এতটা এতটা টাকা আনবে, ঠিক আছে? নিয়ে আমাদের লেবারের কাছে সবার দেবে। তো ওর জন্য বাইক নিয়ে যাচ্ছে, দেখবে।
ওই দেখেন ওস্তাকা যাচ্ছে বাইক নিয়ে, সেই দেখেন ওস্তাকা বাইক নিয়ে যাচ্ছে টাকা আনতি ব্যাংকের তে। গাইস কি বলবো, ওই সে কতটা টাকা আনবে তুমি বুঝতে পারছো না। তো এর পরের ভিডিওতে টাকার মানে টাকার ভিডিও, তো পরের ভিডিওতে পেমেন্ট দেবে, আর আমরা বাড়ি যাবো, কিভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিও। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।